আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে আছি খুবই ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকে শুরু করেছি। আমরা কিন্তু সবাই মিলে অপেক্ষার প্রহর গুনেছি যে কবে রমজান মাস আসবে, রহমতের মাস। রমজান মাস আসার পর আবার প্রহর গুনেছি অপেক্ষার যে কখন ঈদ আসবে, আনন্দময় দিনটা আসবে। দুটোই কিন্তু এসেছিল, এসে আবার চলেও গিয়েছে। এতেই বোঝা যায় যে আসলে সময় কিন্তু বসে নেই, সময় সময়ের মতো চলছে। এখন আবার অপেক্ষা করব কুরবানির ঈদের জন্য। কুরবানির ঈদ কবে আসবে সেই দিনটার জন্য আমরা আবার অপেক্ষা করে বসে থাকব। আল্লাহ তাআলা কার ভাগ্যে রেখেছে কুরবানির ঈদটা, কার ভাগ্যে নাই, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। এই কুরবানির ঈদটাকে আমরা ছোট সময় থেকে বলতাম বড় ঈদ, আর রমজানের ঈদটাকে বলতাম ছোট ঈদ। এভাবে এখনও বলে ফেলি, আর মনেই থাকে না যে এটা রমজানের ঈদ আর এটা কুরবানির ঈদ। ছোট ঈদ বড় ঈদ বলতে বলতে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে সবসময় ছোট ঈদ বড় ঈদই বলি। যাই হোক, এদিকে হচ্ছে রান্না বান্না শুরু করে দিব। আদিতার বাবা বাসায়, এই কারণে হচ্ছে সকালবেলা রান্না করতে হয়। আর এখন তো রমজান মাস শেষ, সকাল থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়, সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়াই চলে। এদিকে হচ্ছে এটা পাট শাক ভাজবো, পাট শাক ধুয়ে নিচ্ছি সুন্দর করে, পাট শাক ভাজি করব, মাছ রান্না করব। সকালে যেহেতু অনেক সময় দেখা যায় যে হালকা নাস্তা করি, আবার অনেক সময় ক্ষুধা লেগে যায়, তখন ভারী নাস্তাই করতে হয়, ভাত দিয়েই খাই আমরা। আর পরোটা চা এগুলো আমরা কখনোই খাই না সকালের নাস্তায়। আমাদের যেহেতু আগে থেকে এগুলা খেয়ে অভ্যস্ত না আমরা, গ্যাস হয়ে যায় সকালবেলায় তৈলাক্ত খাবার খেলে গ্যাস হয়ে যায়। এই কারণে আমরা সকালবেলা পরোটা চা এগুলো কিছু খাই না, খেলে ভাত খাই, না হলে হালকা কিছু নাস্তা করি, কিন্তু ওগুলা খাই না, পরোটা চা এগুলা কিচ্ছু খাই না। যাই হোক, এদিকে হচ্ছে পাট শাকটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি ভাপে বসিয়ে, পরে হচ্ছে এটা বাগার দিয়ে দিব রসুন পেঁয়াজ এগুলা দিয়ে। আর এইভাবে রান্না করি। আমি পাট শাকটা এখন পর্যন্ত ঝোল করে খাইনি। অনেককেই দেখি, অনেক জায়গায় শুনেছি যে পাট শাকের ঝোল ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব মজা, কিন্তু আমার এখন পর্যন্ত ট্রাই করা হয়নি, এখন পর্যন্ত আমি খাইনি। অনেক নাকি ভালো লাগে শুনেছি, এখনও আমরা খাইনি। আসলে আমাদের এলাকায় এই খাবারটা চলে না, মানে কেউই খায় না এরকম। এক এক এলাকায় তো এক এক এলাকার খাবারের প্রচলন আছে, আমাদের এলাকাতে আবার এগুলা খায় না, পাট শাকটা ভাজিয়ে খায়। আর এদিকে আমি হচ্ছে মাছ রান্না করব, বাটা মাছ, একটু আলু কেটে নিয়েছি আর হচ্ছে সজনে ডাঁটা কেটে নিয়েছি, এগুলা দিয়ে রান্না করব। এভাবে বড় মাছ খেতে ভালো লাগে।
আর শাকটা আমার হয়ে গিয়েছিল, এখানে বাগার দিয়ে নিচ্ছি শাকটা। পাট শাক ভাজি গরম গরম খেতেই বেশি মজা। আর চট্টগ্রামে হচ্ছে পাট শাকটা দেশি পাট শাক না, এটাকে কি পাট শাক বলে সেটা আমার এই মুহূর্তে মনে নাই। এটা মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না বেশি। আসলে দেশি পাট শাকটা আমাদের এলাকাতে অনেক পাওয়া যায়, আমরা খেয়েও এসেছি বাড়ি থেকে। এখানে পাট শাক খেতে ইচ্ছে করছিল, আদিতার বাবা সে নিয়ে আসছে বাজার থেকে এসে, তারপরে আমি দেখেই বুঝেছি এটা ভালো লাগবে না। পরে ভাজি করেছি, দেখি যে আসলে বেশি ভালো লাগে না, তেতো তেতো ভাব নাই, তেতো ছাড়া আসলে পাট শাক ভালো লাগে না, মিষ্টি মিষ্টি কেমন যেন। এদিকে তরমুজ খেয়ে নিচ্ছিলাম, তরমুজ কিন্তু এখন একদম হাতের নাগালে, দামটা কমে গিয়েছে অনেকটাই, আগের মতো এখন আর দাম নাই। আগে তো অনেক দাম ছিল, কেজি ছিল দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম। তখন আসলে ভালো লাগেনি বেশি, ওইরকম পাকেনি। আর এখন একদম পুরো সব আনারস পেকে গিয়েছি, খুবই মিষ্টি, খুবই ভালো লাগে। আর গরমও তো কিন্তু প্রচুর পড়েছে। ওদিকে আমি মাছটা এখন রান্নার জন্য বসিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিব, তারপরে হচ্ছে এটা রান্না করে নিব। আর ভাতের মধ্যে একটু হচ্ছে আমি ঢ্যাঁড়স ভর্তা দিব, ভাত তো বসাবো রাইস কুকারে ওখানে। আর এদিকে আমার রান্না হতে থাক, আর একটা কথা রান্নার ফাঁকে আমি বলে নিচ্ছি। কথাটা হচ্ছে আমার ভিডিওতে অনেক নতুন আপুরো ভাইয়ারা এই ভিডিও দেখছে, অনেক নতুন বন্ধু হয়েছে, আমি বুঝতে পারছি। যারা হচ্ছে আমার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা, দয়া করে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিও দেখবেন তখন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যারা অলরেডি এই কাজটা করেন যে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই সব আপু ভাইদেরকে। আসলে আমরা ভিডিও যে তৈরি করি, কতটা যে কষ্ট করে ভিডিওটা তৈরি করি, যারা করি তারাই কিন্তু আমরা জানি। খুবই কষ্ট হয় ভিডিওটা তৈরি করতে, তারপরে হচ্ছে এডিট করতে, ভয়েস ওভার করতে খুবই কষ্ট হয়, ভালো লাগে না, অনেক সময় মন চায় না। কিন্তু যেহেতু এই কাজ করা শুরু করেছি, আবার এটা থেকে বের হতেও পারছি না, এরকম হচ্ছে। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন সবাই। আপনার একটা লাইক কিন্তু আমাদের অনেক কাজে আসে, অনেকটাই কাজে আসে। এটা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকেও জানে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে কিন্তু বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে, ঝোল দিয়ে দিয়েছি। এখানে মাছ দিলে আমার রান্না পুরা কমপ্লিট। আর এখানে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হওয়ার কাছাকাছি। এখন আমি ঢ্যাঁড়স ভর্তা দিয়ে দিব। অনেক আগে দিলে ঢ্যাঁড়সটা একদম গলে যায়, আর ভাপের উপরে দিলে একদম সুন্দর সিদ্ধ হয়। সিদ্ধ হয় সুন্দর, কিন্তু গলে যায় না, ওটা বেশি ভালো হয়। এ কারণে হচ্ছে আমি ভাপে বসিয়ে দিলাম। এটা হয়ে যাবে হচ্ছে দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমি কিন্তু নামিয়েও নিয়েছি, একদম সময় কম সময় লাগে। আর যেহেতু একদম কচি ঢ্যাঁড়স, এটা হতে তো আরও টাইম লাগে না, একদম কম সময় লাগে। এটা হচ্ছে ঠান্ডা হলে আমি ভর্তা করে নিব। আর ঢ্যাঁড়স ভর্তা আমার কাছে খুবই পছন্দ, ভাজির থেকেও পছন্দ হচ্ছে ভর্তা।
এটা আমি ঢ্যাঁড়সের সিজনে মাঝে মাঝেই দিয়ে খাই, ভর্তাটা আমার কাছে বেশ ভালো লাগে। আমার ভাতটা হয়ে গিয়েছে, ঢ্যাঁড়সটা আমি নামিয়ে নিয়েছি। আর মাঝখানে হচ্ছে আমি এদিকে ছাদে চলে এসেছি হচ্ছে কাপড় শুকো দিতে। এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছিলাম, ওইটা হচ্ছে ধুয়ে দিয়েছি, এটাই দিয়ে গেলাম ছাদে। আধা ঘন্টাও লাগবে না শুকাতে, একদম কড়া রোদ, রোদে দাঁড়ানোই যায় না, এরকম অবস্থা রোদের, প্রচুর রোদ। আর আমার মেয়েকে নিয়ে এসেছি, সে হচ্ছে এই রোদের মধ্যে ফ্লোরে পায়ে রাখতে পারে না, তো বসে দৌড়াবেই, পা রাখতে পারে না, আমি রাখতে পারি না, সে কি রাখতে পারবে। অনেক রোদ উঠেছে কিন্তু সব জায়গায় কিন্তু প্রচুর গরম। কাপড়গুলো দিয়ে দিলাম। আর আমাদের ছাদ হচ্ছে একদম ফাঁকা, অনেকে বাড়িতে চলে গিয়েছে, আবার অনেকেই যায় নাই এই রোদের কারণে, হয়তো বা অনেকে ছাদে আসে না কাপড় শুকাইতে। আমি দিয়ে গেলাম, আমিও মাঝে মাঝে আসি না, যখন হালকা কাপড় থাকে তখন রুমে দিয়ে ফেলি, আবার যখন বেশি ভারী কাপড় হয় তখন ছাদে নিয়ে আসি। রোদে শুকালে একটু বেশি ভালো হয় কাপড়। আর রাস্তাঘাট একদম ফাঁকা, মানুষ তো নাই। আর চট্টগ্রামে হচ্ছে সাত দিন সবাই ঈদ পালন করে, দোকানপাট সব বন্ধ, দরকারি দু একটা দোকান ছাড়া সব বন্ধ, কোনো দোকানই খোলা পাওয়া যায় না, এরকম হয়। আর এই তো একটু দেখিয়ে দিলাম যে পরিবেশটা কেমন, খুব সুন্দর পরিবেশ, বাতাস ছিল আবার রোদও ছিল। আমরা এখন কিন্তু রুমে চলে এসেছি। এ তো মেয়েকে হচ্ছে মেহেদি দেখাচ্ছি। সে তো প্রথমে একদিন কি কান্না মেহেদি নিয়ে, সে মেহেদি কেন আমি পরাইছি তার হাতে, মেহেদি উঠিয়ে ফেলবে, মেহেদি রাখবে না হাতে, সে ভাবতেছে এটা কি লাল, পরে হচ্ছে ভুলে গিয়েছে, এখন আর দেখালেও কাজ হয় না, এখন আর কান্না করে না। আর এটা হচ্ছে বিকেলবেলা, আজকে একটু আমি এখন রাতের বেলা মুরগির মাংসের বিরিয়ানি রান্না করতেছি, একটু খেতে ইচ্ছে করলো তাই ভাবলাম যে রান্না করি। অল্প মাংস দুজন খাবো। এখানে হচ্ছে মাংসটা আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। এখানে পুরোটা ভিডিও করিনি, দেখাইনি, মনেই ছিল না, পরে মাঝখানে মনে হয়েছে তখন দেখিয়েছি। আর পোলার চালটা আমি ধুয়ে রেখে দিয়েছি, ওইটা এটার সাথে হালকা ভেজে নিব। তারপর হচ্ছে রাইস কুকারে আমি বসাবো বিরিয়ানিটা, ওইখানে অনেক সুন্দর হয়, আমার ঝামেলাও হয় না। এদিকে আমি তো চালটাও সুন্দর করে ধুয়ে রেখেছি, এটা আমি হচ্ছে এখন এটার সাথে দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি এখানে একটু ভেজে নিব। তারপরে ওইখানে পানি গরম বসিয়েছি রাইস কুকারে, ওখানে দিয়ে দিব। এই তো বেশি ভাজবো না, এখানে তিন চার মিনিটের মতো ভাজবো। আর যেহেতু আমি আগে থেকে ধুয়ে রেখেছি, এটা ঝরঝরা হবে, এমনি না ভাজলেও ঝরঝরা হবে, বেশি ভাজতে হবে না, হালকা একটু ভাজবো। তারপরে হচ্ছে আমি রাইস কুকারে বসিয়ে দিব। এই তো আমার এখানে হচ্ছে বিরিয়ানি কিন্তু হচ্ছে, টাইমও লাগবে না বিরিয়ানি হতে। যখন যেটা খেতে মন চায় তখন দেখা যায় যে আমার না খেলে আসলে ভালো লাগে না, তো মনে হয় যে আমি এখনই করে খাই, এইরকমই হয়, মাঝে মাঝে এরকম হয়। ভাবলাম যে এখন একটু খাই। আর বাহিরে যেহেতু যাওয়া হচ্ছে না, আমরা বাহিরে যাইনি, ঈদের দিন শুধু গিয়েছিলাম, পরে হচ্ছে বাসায়। তাই মনে হয় যে সবাই কত সুন্দর ঈদ পালন করতেছে, আমরা কেন করছি না। এটা সেটা খেতে মন চায় যে সবার ভিডিও দেখি, এটা সেটা খাচ্ছে, তখন আমার মনে হয় যে না, কেন বাড়িতে গেলাম না, বা বাড়ি ছাড়া আসলে ঈদ ভালোও লাগে না, বাড়ি বাসায় একা একা আসলে এরকম ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রেই হয়। বাড়ির রীতি হচ্ছে অন্যরকম আনন্দ, অন্যরকম মজা।
যাই হোক, আমার বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছিল। এখন আমি ঢাকনা বসিয়ে রেখে দেবো একটু সুন্দর ভাপে হওয়ার জন্য। চালটা কিন্তু এমনি ফুটে গিয়েছে। এই তো আমার বিরিয়ানি রেডি। এখন আদিতাকে দিয়ে ট্রাই করাবো, মেয়েকে একটু খাওয়াবো, দেখি খায় কিনা। সেই কিন্তু একবারও মুখে দেয়নি, আমি খেয়ে ফেলছি। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।